আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
আজকে তো চরম রোদ একেবারে।
রোজ মানে কি
আজকে কতটি বিক্রি কিনে বেচা কেমন হলো?
মালের দাম কম আজকে
দাম কম, ঈদের বাজার দাম কম। কি কি ছিল আপনার কাকা?
ঈদের বাজার।
কি কি কবুতর ছিল?
সিরাজি, গিরিবাজ, গোলা
সিরাজি কত করে বেচলেন আজকে?
1000 জোড়া,
জোড়া 1000। আর গিরিবাজ
600।
600 টাকা জোড়া। কোকা টোকা ছিল নাকি
না, কোকা আজকে নাই।
আজকে? কোকা নাই। তাহলে আজকে তুলনামূলকভাবে বাজার কম।
ঈদ উপলক্ষে মানে লেওয়া যায় না।
কবিতরের মাংস মানুষ ঈদের মধ্যে খাবি না, গরু খাসি মুরগি এগুলোই খাবি,
গরু খাসি তো না খেলে না 120 টাকা 110 টাকা করে বাচ্চা লাগে।
সেটাই তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন হলো কিনে বেচা আজকে আপনার?
কিনা বেচা হচ্ছে টুকটাক ভালোই ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে
বসে আছি ভাই, আপনি বাচ্চা টাচ্চা নিয়ে আসছে, বাচ্চা খুব মুশকিল, 100 টাকা পিস বাচ্চা।
তাই? তাহলে তো আজকে তো যারা ক্রেতা তারা ভালোই আছে। আর মানুষ ঈদের মধ্যে তো আর ইয়া খাবি না, কবুতর খাবি না। ঈদের মধ্যে হাঁস খাবি, মুরগি খাবি, গরু খাবি, খাসি খাবি, এগুলা খাবি। এখন এগুলা কি বাচ্চা না বড়? এগুলাই 100 টাকা পিস বেচলেন?
না না, এটা 300 250
পিস না জোড়া?
জোড়া।
জোড়া, তাহলে 150 টাকা পিস হচ্ছে। ও, আর এগুলা এগুলা কি আপনার?
আমার
এগুলা কি কি আছে এর ভিতরে?
গিরিবাজ আছে, গোলা আছে।
গিরিবাজ কত?
এই ছাড়া কত দেবো?
কত দাম হলো এটা? কি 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 কবুতর এটা? গিরিবাজ খালি মাত্র 200 টাকা পিস। আরে আল্লাহ, সেই তো। ভাই কয়টা কিনলেন আজকে? একটাই নাকি?
ভাই কে বলা হাটে এসে একটা কবিতা কিনলো।
ও, কেবল হাটে এসে জিতে কিনলেন তো। 200 টাকা তো আপনি গিরিবাজ পেয়ে গেলেন। বাড়িতে কত কবুতর আছে ভাই আপনার?
30-40টা আছে ভাই,
তাই কি কি জাতের কবুতর আছে আপনার?
সবই গিরিবাজ।
হবে গিরিবাজ? তাহলে গিরিবাজ প্রেমী মানুষ আপনি।
গিরিবাজ দেশি গিরিবাজ, খালি অন্য গিরিবাজ নাই।
নাই অন্য কবুতর পোষেন মানে পালন করেন নাকি?
না, অন্য কবুতর পুষি না,
মানে গিরিবাজ ভালো লাগে তাই?
খালি গিরিবাজ উড়াইনের লেগে।
ও উড়ে নেন লেগে। ও না, ঠিক আছে, ভালো।
তুলে দিছ
ওই বাচ্চা
কত কত?
ওর দাম পাবে 180 টাকা।
কি অবস্থা, ভালো আছো?
কবিতরের বাচ্চা করবার দেখাও।
খোকন কি কবুতর কিনতে আসছো না বেশ খাবে? ও শরীর কি লাও ভিটামিন।
দৌড়েন কিনে বের করতেন।
হ্যাঁ, পানি খাওয়ানো বাচ্চা দেখান।
কয় পিস লিবে সেই? ও না, মেলা বাইর বাইর।
কি করবেন? চারটা নিবো। আমি কি 50 দেবো না কি যায়?
50 দেওয়া লাগে, 50 দিলে হাতে যায়, নিয়ে যায় আবার 50 দেয় কি করে এখন কি দাম নিয়ে যাবে না, আবার কোথায় 50 দেবো?
হুম, তুমি প্রতি হাত কিনো নাকি তাহলে?
ভাই দুটা 200।
ও, তাহলে কবুতর খাইতে খুব ভালোবাসো নাকি?
এই যে ভাই দুটা 200।
দুটা 200?
এত কম কে?
বাহ, এত কম কে?
হ্যালো, দুটো নিবো,
দুটা খালি 200 এখন বর্তমান বাজার।
বাহ, একের সস্তা পানির দাম।
দুটো 200 টাকা দেবো।
মরে আবার জলম হলাইছে, মরে জলম হলাইছে, আমি তো মরে জলম হলাইছি,
কেডা? দুটা 200 এলে দেখলেন কিসের? আপনার কাছে আমি আছি,
মরে জলম হলাইছে।
আপনি দেখলেন কে?
কেন বা?
আচ্ছা এখনো লাগেনি।
এ দিলে এগুলা না, এগুলা দুটা 200, আর এগুলা?
হ্যাঁ, এগুলো হলো 280 টাকা জোড়া।
ও, তো এগুলা বেশি হইলে কি জন্যে? এগুলা ছোট।
এগুলো বাচ্চা ভালো যে, এটা একটু কম বেশি আছে ওই জন্য দুটো 200
ও তাই। ও
দিব ভাই।
দর্শক আপনারা দেখছেন তাহেরপুর কবুতর হাটার হচ্ছে কিনা বেচার দৃশ্য।
খারাপ হলে তোমাকে দিব না বাবা, গুছো দেখো আছে নাকি? এটা বাচ্চা খায় আরাম পাবে, কচি বাচ্চা। কচি বাচ্চা টাকা নেবো 250। কত?
কচি বাচ্চা
যাই হোক, মিলে ভালো।
250 টাকা। কত দিবে?
250 টাকা।
120 টাকা দাম দেবো। 120? হ্যাঁ, তোমাকে 220 টাকা দেবো, 200 টাকা দিব, আমি বাইরে তাহলে আপনার কাছে নেবেন। তাহলে তোমাকে দিব না ভাই, 220 টাকা দেবো, 220 টাকা।
হুম, এটা নিল খোকন, কত দিলি এটা?
কত দিবে?
জোড়া কত? তাই
120 দিব কি? আল্লাহ তুমি হ্যাঁ যা বাসা থাকো, তুমি অন্তর ধরে পারলে 200 টাকা আমি কিনবো। আমার তো পারি দেবি পারি।
কত দাম নিল এই দুটা? কত দাম দিলি এটা?
এটা 230 টাকা।
ও 115 টাকা পিস বলে। ভালো সুন্দর তো, লাভ রিস্ক নেই। আজকে দাম কম,
দাম কম।
কমই দাম। 150 টাকার নিয়ে জীবনে এসব বাচ্চা পাইলে নি। হ্যাঁ,
কত দিবে?
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।